আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আসলাম একটা বড় ভিডিও নিয়ে। তো আজকে কি রান্না করব, এটা শোল মাছ নিছি, এটা কাইটা ধুইয়া নিছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মাখাই নিচ্ছি, ভাজবো, ভাইজা ফুলকপি দিয়ে রান্না করব। তো ফ্রাই প্যানটা আগে থেকে বসায় রাখছি, মাছগুলো দিয়ে দিব। তো আপনারা, আমি জানি না কেন আমার ভিডিওগুলো দেখতেছেন না, জানাবেন, কমেন্টস করে জানাবেন কি আপনাদের বোনকে কি আপনারা ভুলেই গেলেন নাকি। তো মাছগুলো সব দিয়ে দিব। সম্পূর্ণ মাছ দেওয়া শেষ। মাছগুলো উল্টাই নেই, অনেক বেশি ভাজবো না। এই মাছটা আসলে আমরা গ্রাম অঞ্চলে আগে ভাইজেই খাই নাই। আর আমি তো বলছি আমার রাস্তার সাথে বাসা, দুই সাইডেই রাস্তা, একটা হলো মানে ছোট গলি, ওইখানে পিছনে দোকান টোকান বসে, আর এখানে তো মেন রাস্তা। তো মানে এমন শব্দ, এটা তো আমি আগেও বলছিলাম অন্যান্য ভিডিওতে, এই আর কি ব্যাপার স্যাপার। তো মাছগুলো সম্পূর্ণ উল্টাই দিই। সম্পূর্ণ মাছগুলো উল্টানো শেষ। তো প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, জানি না এই বছর কেন ঠান্ডা ছাড়তেছে না, কারণ আমার বাসায় কোনো কাজের মানুষ নাই, আমি নিজেই এখন বুয়া হয়ে গেছি, বান্দা বুয়া আর কি, এই জন্য মনে হয় ঠান্ডা কমতেছে না। তো মাছগুলো ভাজা শেষ, আমি আরেক চুলা রেখে দিতেছি। পরিমাণ মতো তেল দিয়ে দেই, আগে থেকে ফ্রাই প্যানটা বসায় রাখছিলাম। তো ফুলকপি আর সিম আলু দিয়ে রান্না করব। তো এখন এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি, কারণ কড়াইটা তো আগে থেকে ফ্রাই প্যানটা বসায় রাখছিলাম। তো এই যে কি আর বলবো, বুয়া নাই, নিজে এখন বান্দা বুয়া হয়ে গেছি, কিচ্ছু করার নাই, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা, কাপড় ধোয়া লাগতেছে, ঘর মোছা সব। লবণটা দিয়ে দিলাম, লাগলে পরে আবার দিব। রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, জিরা বাটা 1 চামচ, ঝালটা পরিমাণ মতো। তো ভাবছিলাম যে আর ভিডিও করবোই না, লং ভিডিও করবো না, কারণ অনেক লং ভিডিও করতে গেলে কেউ তো দেখেই না, মাঝখান থেকে আমার পরিশ্রম, এই জন্য মনটা খুব খারাপ হয়েছে। আর এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। যে মশলাটা কষাই নেই, পানি দেবো একটু। আগে তো মানুষের ভিডিও দেখে ভাবতাম যে কোনো ব্যাপারই না, এখন তো নিজে করি বুঝি কত কষ্ট করে একজন একটা ভিডিও করে। এটা যদি আপনারা না দেখেন তাহলে তো মনটা তো খারাপ হবেই। এই যে মশলাটা কষানো হয়েছে, আগে থেকে এই যে ফুলকপিগুলা আমি ভাপ দিয়ে নিছিলাম, আর আমি এই সিমগুলো এরকম করে ফাইড়ে নেই, কারণ আমার কাছে খালি সন্দেহ লাগে এগুলোর ভিতরে পোকা থাকে, এই জন্য আমি মানে সবসময় ফাইড়ে নিই। আর আলু, নতুন আলু দিছি, এটা লাল আলু ছোটো ছোটো, তো তরকারিটা এখন দিয়ে দিব।
এটা কিন্তু আমি আমার শাশুড়ি থেকে শিখছি ফুলকপিটা ভাপ দেওয়া। আর ভাপ দিলে একটা কেমন গন্ধ আসে। ওটা টমেটো দিব না, কারণ টমেটো দিলে আপনাদের ভাইয়া খাইতে পারে না, তার কাছে নাকি ভাল লাগে না, কারণ তার কাছে টক টক লাগে, আমাদের কাছে তো ভালোই লাগে। ওই যে বললাম না, বুড়া মানুষ তো পান খায়, সেই জন্য। তো তরকারিটা একটু কষানো হোক, ঢাইকা দেই। তো তরকারিটা দেখি কি অবস্থা। এর আগে আমি একদিন একবার লাড়াচাড়া দিয়ে, এখন একটু লাড়াচাড়া দিয়ে দিই, মিশাই দিই আর কি। সিম কিন্তু বেশি দেই নাই, আলু একটু দিচ্ছি আর ফুলকপি, কারণ আমাদের ঘরে সবাই যেহেতু ফুলকপিটা একটু পছন্দ করে। আমার বড় মেয়ে তো খাইতে চায় না, ওর বাবা আর আমার ছোট মেয়ে। এই যে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিতেছি। এখন এটা করি একটু তরকারি একটু বলক আসুক, ঢাইকা দিই, তারপরে আপনার এই যে মাছগুলো দিয়ে দিব। ঢাইকা দিয়ে একটু বলক আসুক। এই যে তরকারিটা বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিয়ে দিব আর কি। মাছগুলো ঠান্ডাই আছে। দুইটা শোল মাছ নিচ্ছি এখানে। এই যে একটু যাইতে যাইতে দিলাম, আর একটু বাটিটা যে মাছ রাখছিলাম একটু খলাই দিলাম, কারণ মাছগুলো তো সিদ্ধ হওয়া লাগবে, এই জন্য ঢাইকা দিয়ে আর একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। এই যে তরকারিটা দেখি কি অবস্থা। এর মধ্যে কিন্তু আমি আর করি নাই, কারণ আমি অন্য কাজে চলে গেছিলাম। আমি তো বললামই আমার বাসায় কোনো খালা নাই, আমি বান্দা। এই যে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা ধুয়ে রেডি করছি, এখন কাইটা দিয়ে দিই। একটু ধনিয়া পাতাটা একটু ছড়াই দিই। এই যে আমার তরকারি সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার ফেসবুক পেজটাতে একটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন যদি আপনাদের বোনকে আপনাদের মাঝে রাখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।